সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন করে খুশির খবর। পরিবার কল্যাণ দপ্তরে বিভিন্ন পদে নতুন করে কর্মী নিয়োগের নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা খুব সহজে আবেদন করতে নথিভুক্ত করতে পারবেন। সম্পূর্ণ আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন হবে। পরিবার কল্যাণ দপ্তরে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পদের নাম, এখানে একসঙ্গে 16টি বিভাগে নিয়োগ করা হয়েছে। আবেদন করার পূর্বে এই ভিডিওর নিচে অফিসিয়াল নোটিশের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে সম্পূর্ণ তথ্য দেখে আবেদন করবেন। বেতন সীমা, চাকরি প্রার্থীর চাকরি হলে প্রতি মাসে 13,000 টাকা থেকে শুরু করে বেতন দেওয়া হবে এবং প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতনও উল্লেখ করা হয়েছে নোটিশে। বয়সসীমা, চাকরি প্রার্থীদের 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী বয়স হিসাব করতে হবে। প্রত্যেকটি আলাদা আলাদা বয়স উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এখানে একসঙ্গে 16টি পোস্টে নিয়োগ করা হবে, তাই প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা যোগ্যতা বিষয়ে উল্লেখ করা হয়েছে। যার আবেদন করবেন অবশ্যই প্রতিটি পদের ক্ষেত্রে যোগ্যতা দেখে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীর আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার পরে ফর্মটি প্রিন্ট আউট নিয়ে ডিমান্ড ড্রাফটের সাথে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। নিয়োগ প্রক্রিয়া, চাকরি প্রার্থীরা এখানে নিয়োগ করা হবে বিভিন্ন ধাপে, কারণ একসঙ্গে বিভিন্ন পোস্টে নিয়োগ শুরু হয়েছে, তাই প্রতিটি ধাপে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিশ নজর রেখে চাকরি প্রার্থীরা। আবেদনের শেষ তারিখ আগামী 24শে জুন 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে এখানে আবেদন অভিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে।